বহুদিন পরে রাজবাড়ির বাইরে পা রেখে বেশ ভালোই লাগছে কিন্তু আমি দেখতে চাই আমার রাজ্যের রাজ্যবাসী সকলে কেমন আছে একেই বলে মহারাজ মাটির টান একবার মাটিতে পা পড়লে মাটিরই শিখরের মতো উঠতে ধরতে চাইবে আজকে আর রাজসভা নয় এসেছেন সব কাজ বাংলা ঘুরে দেখছেন মাটির মানুষ মহারাজ বাহ সোমা কবি বাহ তোমারই কবিতা শুনি আমি ধন্য এই নাও মুক্তর হার কেবল তোমারই জন্য চলুন মহারাজ সামনে হীরালালের বাড়ি ওদের বাড়িতে গিয়ে রাখা যাক সবাই কেমন আছে তাই চল তাই চল হিরালাল কেমন আছো এই ঈশ্বরের আর আপনার দয়ায় খেয়ে পড়ে বেঁচে আছি মহারাজ তা তোমার হাম্মা গুলো মানে গরু গুলো কেমন আছে ও রাবেশ ভালোই আছে মহারাজ মাঝখানে ওই একটা বাছুরের পায়ে যন্ত্রণা উঠেছিল কিন্তু এখন বেশ সুস্থই আছে সব গরুই ভালো দুধের যোগান দিচ্ছে বেশ বেশ গরুদের যত্ন আর কোনো সমস্যা হলে আমাকে জানিও চলো চলো সামনে মানিক লালের বাড়ি ওর বাড়িতে গিয়ে দেখি কি করছে খবর লাল ও মহারাজ আপনি কি সৌভাগ্য আপনি আমার বাড়িতে এসেছেন তাও আবার সপার্ষৎ কই গো কই গো মিনুর মা কোথায় গেলে গো আরে অত ডাকাডাকির কিছু নেই আমি রাজ্য পরিদর্শনে বেরিয়েছি দেখি কেমন আছে আমরা সবাই ভালো আছি মহারাজ এই সংসার আর ছাগলদের নিয়ে ভালোই কেটে যাচ্ছে মহারাজ আপনি বাইরে দাঁড়িয়ে আছেন কেন ভিতরে আসুন না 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 আজ নয় আজ নয় আজ অনেকের বাড়িতে যেতে হবে পরে কোনো একদিন হবে গেলে মহারাজ ভালোই হতো হয়তো হালকা করে এই পুজোটাও হয়ে যেত হ্যাংলা মুটা বন্ধ করবো পাল চলি হে মানিক পরে একদিন আসবো আচ্ছা মন্ত্রীকে তো না মহারাজ ওই মন্ত্রী মশাই তো ধীরে ধীরে হেঁটে আসছেন কচ্ছপের মতো ওই পিছনে যাই হোক আমাদের রাজ্যে সবাই বেশ কিন্তু সুখে শান্তিতেই আছে হ্যাঁ ঠিকই বলেছেন রাজপণ্ডিত মশাই আচ্ছা ঠিক আছে ঠিক আছে তাহলে ওই কথাই রইল আজকে মাছ সাথে দেখা হবে আপনার সাথে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে এখন তোরা আয় কই চুনিলাল লালচুনি এ মহারাজ আপনি কি সৌভাগ্য আসুন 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 ভেতরে এসে বসুন না না আমি তো আজকে বুঝতে আসিনি চুনি তা তোমার কাজকর্ম সংসার সব কেমন চলছে কোনো সমস্যা নেই তো না তেমন কোনো সমস্যা কিছুই নেই সবই ঈশ্বরের দয়ায় কুশল মঙ্গলি আছে

দেখছি চলে এসেছিস হ্যাঁ মন্ত্রীমশাই আমরা হলাম আপনার চেলা চামুণ্ডে আপনি ডাকলে আমরা কি আর না এসে থাকতে পারি তা তা কাজ করতে হবে মন্ত্রীমশাই শোন ওদের একটা কাজ করতে হবে এটা দিয়েই হবে আসল কাজ আমি সব ব্যবস্থা করে রেখেছি তোদের শুধু বাকি কাজটা করতে হবে আমাদের এই কাজের গুপ্ত শব্দ হলো হিরে চুনি মানি এগুলো তো মূল্যবান রত্ন আমরা এগুলো চুরি করব আগে ভালো করে শোন তারপরে কথা বল প্রথমে তোদের যেতে হবে কোনো চিন্তা করবেন না আমরা আমরা এমনভাবে কাজটা সারবো কাক দূরের কথা রাতের বেলাতে ওই যে প্যাঁচাতেও পাবে না এটা দেখে আমি বেশ খুশি হয়েছি যে আমার রাজ্যে অধিকাংশ প্রজাই বেশ সুখে শান্তিতে দিন যাপন করছে সে তো করবেই মহারাজ সবই আপনার পালকের গুণ গোপাল আবার মশকরা শুন করেছো তো আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে সব সময় দুষ্টু বুদ্ধি না মহারাজ গোপালের টাকটা ফাটিয়ে মহারাজ মহারাজ আমার সর্বনাশ হয়ে গেছে মহারাজ সর্বনাশ হয়ে গেছে এবার মহারাজ বুঝিরে খেলা কি হয়েছে হীরালাল মহারাজ রাতারাতি আমার চল্লিশটা গরু উধাও হয়ে গেছে মহারাজ একটা নয় দুটো নয় একেবারে চল্লিশটা তার মানে চোর সাহসী তো চল্লিশটা গরু রাতারাতি নিয়ে পালানো তো আর মুখের কথা নয় আচ্ছা হিরালাল এতগুলো গরু তোমার গোয়াল থেকে চলে গেল তুমি কোনো আওয়াজ পাওনি না তা তো পাইনি অদ্ভুত ব্যাপার কেমন একটা রহস্যের গন্ধ পাচ্ছি সে যাই রহস্য হোক না কেন সেটাকে উদ্ঘাটন তো করতেই হবে আমি ভেবে দেখছি কি করা যায় কি আমার রাজ্যে কোনো সমস্যাই ছিল না আর আজকে হঠাৎ করে সমস্যা চলে এলো গ্রহণক্ষত্র তো আর থেমে থাকার পাত্র নয় ওরা বন বন করে ঘুরছে তার সাথে মানুষের ভাগ্যের চাকাও ঘুরছে আমার চাকা এবার গড় গড় করে এগোবে সেটা বেশ বুঝতে পারছি ঠিক আছে ঠিক আছে আজ রাজসভা এখানে মুলতুবি করা হল আর সেনাপতি তুমি তো খোঁজ খবর না ওই হীরা লালে চল্লিশটা গরু কেন কোথায় যথাজ্ঞা মহারাজ ভেবে ভেবে আমি মাথা চুল ছিঁড়ে ফেলছি কিন্তু কোনো কুল কিনারাই খুঁজে পেলাম না

তোমরা আবার কি হলো আমার আগলগুলো কে কে রাতারাতি নিয়ে চলে গেছে হ্যাঁ কে নিয়ে চলে গেছে আমি জানি না মহারাজ কে আমার এত বড় সর্বনাশ করল আপনি কিছু একটা করুন একের পর এক সর্বনেশে কাণ্ড ঘঠেই চলেছে মহারাজ মহারাজ আপনি কিছু একটা করুন কেউ কিচ্ছু করতে পারবে না আমার চাল সবাই বেসামাল মহারাজ আজ সকালে এমনিতেই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে তারপর উঠে দেখি এই কাণ্ড কি করব কি করব কিছু বুঝতে পারছি না কি এটা সর্বনাশের মাথায় বাড়ি আরে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি কিছু বলো ও মন্ত্রী আরে ও গোপাল আমি এ ব্যাপারে কি করব আমি তো ভেবেই কুল কিনারা পাচ্ছি না যে কি করব তোমরা তোমরা সবাই একটু সারা রাজ্যে খবর নেওয়া শুরু করে দাও এ বা কারা প্রজাদের এই চরম সর্বনাশ করে চলেছে

মা শি সি সি এসব কি বলতিস গোপাল দাদা তোমার কথা মতো আমি চুরি সামারি অপহরণ এসব বাজে কাজ একদম বন্ধ করে দিয়েছি এ বিশ্বাস করো তুমি আচ্ছা তাই বুঝি তাই কে করছে শুনি বিশ্বাস কর গোপাল দাদা আমি কি ছুটি জানি না গো শুধু ভালো কাজের জন্য তুমি সুডি করতি বলো তখনই আমি করি নইলে আমি ওই রাস্তায় আর কোনোদিনও হাঁটব না গো দাদা সত্যি বলতেছি তোমারে ঠিক আছে তুই যখন করিসনি তখন কেউ তো একটা করছেই আর যেই করুক না কেন সেটা তোকেই খুঁজে বের করতে হবে কি করতে হবে বলো গোপাল দাদা তোকে আজ রাতে রাজ্যের চারিদিকে পাহারা দিতে হবে কেউ কোনো পশু পাখি চুরি করে রাজ্য থেকে অন্য কোথাও নিয়ে যাচ্ছে কিনা সেটা জানতে হবে আচ্ছা গোপাল দাদা যেদিকে কিছুই নেই এই কখন থেকে শারিদিকে হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছি কারবুজি খেয়ে দে কাজ নেই রাত দুপুরে সুড়ি করতে বেরাবে এককালে এককালে আমাকেও এই কাজ কত করতে হয়েছে সেসব স্মৃতি এত রাতে ধুরে ওরা কারা হেঁটে চলেছে একটু কাছে গিয়ে ঝোপের আড়াল থেকে দেখি তো ভ্যাস আমাদের হীরা চুনি মানিকের কাজ শেষ কাল থেকে আবার নতুন রত্নের সন্ধানে যেতে হবে সবই মন্ত্রী মশায়ের দেওয়া অবশ্য ওষুধের কার সাজি হ্যাঁ ঠিক বলেছিস কিন্তু ওষুধ সব শেষ কালকে থেকে আবার চাইতে হবে কি সব সে কাণ্ড স্বয়ং মন্ত্রী মশাই এই কাজে জড়িত না খুব শীঘ্রই ব্যাপারটা গোপাল দাদারে গিয়ে জানাতে হবে কখন থেকে অপেক্ষা করছি কিন্তু এখনো কেলে পচাইল না মনে হচ্ছে আজকে আর চুরি যে আমার কিছু হবে না যাই ঘুমোতে যাই কি কেলে পচে না হ্যাঁ তাই তো হ্যাঁ হ্যাঁ গোপাল দাদা সব খবর জানতে পেরেছি আর ভেতরে বল গোপাল দাদা এই সব চুরি করিছে ওই ভটা আর ঘটা আর কাজটা করার সেন ওই কৃষ্ণনগরের মন্ত্রী মশাই স্বয়ং হ্যাঁ মন্ত্রী মশাই আচ্ছা আর কি জানতে পেরেছিস আর কি ও অবশ অবশ বলছিল ঠিক বুঝতে পারিনি গো গোপাল দাদা অবশ সেটা আবার কি আচ্ছা আচ্ছা ঠিক আছে তুই তোর কাজ করছিস আর হ্যাঁ তুই যে সব দেখেছিস আর আমাকে বলেছিস এই ব্যাপারটা যেন কেউ জানতে না পারে গো নিশ্চিন্তা তোর বকশিস বাড়ি যা মন্ত্রী মশাই আমি জানি আপনি অনেক পাকা মাথার খেলোয়াড় এবার শুরু হবে আমার খেলা আমি গোপাল হলাম দাবার চালে ঘোড়ার আড়াই প্যাঁচ যে চাল মন্ত্রীর চালও সম্ভব নয় একের পর এক চুরি হয়ে চলেছে কিন্তু কারো কোনো হুঁশ কেন নেই তোমরা সবাই এক একটা অকর্মার ঢেঁকি হয়ে গেছে মহারাজ সর্বনাশ হয়ে গেছে আমার সব মুরগি রাতারাতি উদাও হয়ে গেছে মহারাজ হ্যাঁ সে কি আমার স্বপ্নের রাজ্যে এ কি দুর্দশা নেমে এলো মহারাজ আমার মনে হচ্ছে আপনার বৃহস্পতি শনি মঙ্গল এক গতিতে ঘুরনি পাক খাচ্ছে তাই এই অবস্থা। ও চাচা আমার কি হবে মহারাজ? আমার জটজট মুরগির ছানাগুলো গোদায়ে চলে গেল মহারাজ। কি গোপাল তুমি কিছু বলো? তুমি তো এত বিচক্ষণ বুদ্ধিমান প্রজা। তোমার তো এই রাজ্যের বিপদের সময় সকলের পাশে দাঁড়ানো উচিত। আমি নিজেই তো বিপদের মধ্যে ডুবে আছি। আমি কি লোকেদের কাছে দাঁড়াবো? তোমার আবার কিসের বিপদ? আর বলবেন না মহারাজ। আমার এক দুঃসম্পর্কের আত্মীয় আজ সকালে আমাকে একটা গরু দিয়ে বললো, "গোপাল, আমি কয়েকদিনের জন্য তীর্থযাত্রায় যাচ্ছি। তুমি এই কয়েকদিন ওকে লালন-পালন করো।" হ্যাঁ, ও বলবার দূর সুসম্পর্কের গোপাল। আমার শ্বশুরের বড় মেয়ের দাদার ভগ্নিপতির মামার বোনের ছেলে। কি বললে তোমার শ্বশুরের বড় তাপর তাপর আমার তো ভয় হচ্ছে যদি রাতের বেলা ওই গরুটাও কি ওরকম ভাবে নিয়ে চলে যায় তখন তো চিরের বাইশ ফের হয়ে যাবে মহারাজ আমার গরুর জন্য সুরক্ষার ব্যবস্থা করুন এই গরু বিদেশি গরু মহারাজ একদিনে কুড়িশের দুধ দেয় চুরি হলে সর্বনাশ হয়ে যাবে কেন তুমি নিজে গরু পাহারা দেবে আপনারা তো জানেন আমার কাজের মধ্যে দুই খাই আর শুই আরেকবার শুলে ঘুমিয়ে মরা চুনিলাল তুমি এখন এসো আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমার সমস্যার সমাধান করার চেষ্টা করব আচ্ছা মহারাজ সেনাপতির দ্বারা তো কিছুই হলো না আবার গোপাল নিজেই এখন বিপদের মধ্যে এখন এখন কি আমার পাশে কেউ নেই যে প্রজাদের দুর্দিনে আমার কাজে আসবে মহারাজ যদি আপনি অভয় দেন তাহলে আমি একবার খোঁজ খবর নিয়ে দেখতে পারি কে বা কারা এই কাজ করছে আচ্ছা মন্ত্রী তাই দেখো তাই দেখো যত তাড়াতাড়ি সম্ভব এর সমাধান চাই আমি যে প্রজাদের কষ্ট কিছুতেই মেনে নেবো না যত আজ্ঞা মহারাজ বাবা এটা দেখছি ডাকাতকে দিল সেপাইয়ের কাজ নে বাবা নে তোর জন্য যথেষ্ট খাবারের বন্দোবস্ত করে দিয়েছি এবার আমাকে চোর ধরার বন্দোবস্ত করতে হবে মোটামুটি এই দূরত্বে গোল করে গর্থ খুঁড়লে এখানে গরু আসতে পারবে না হয়ে গেছে এবার শুধু উপরে শুকনো মাটি ছড়িয়ে দিতে হবে চটপট মহারাজকে ডেকে আনো খুব জরুরি দরকার বল গোপাল ডাকছে আচ্ছা এখনই ডাকছি ওই তো গোপালের গরু দেখা যাচ্ছে গাছ তলায় মাথা আরে দাঁড়া আগে অবশ করার ওষুধটা কাপড়ে করে জানলা দিয়ে ছুড়ে দিই তারপরে কাজ করতে হবে এবার এবার চট করে গরুটাকে নিয়ে যাই হ্যাঁ চল চলিয়া বাড়ি গর্তের মধ্যে পড়ে গেলাম রে ঘটা ঘটা তোরা তার মানে এতদিন ধরে সব গৃহপালিত পশুদের তোরা রাতের অন্ধকারে ধরে নিয়ে যাচ্ছিলি না আসলে ইয়ে মানে মানে মহারাজ সবই মন্ত্রিমশায়ের মধ্যে প্রহরী এক্ষুনি মন্ত্রীকে তুলে আন যথা আজ্ঞা মহারাজ তুমি কাজ করতে রাজ্যের প্রজারা এই পোষ্যদের জন্যই খেয়ে পড়ে বেঁচে আছে আর তুমি কি চুই করছো আমার ভুল হয়ে গেছে মহারাজ আগে ক্ষমা করুন আগে বলো সব প্রজাদের সব পোষ্য পশুরা কোথায় রাজ্যের দক্ষিণে একটা বড় খামারে সবাই আছে মহারাজ যাও প্রহরী যাও তুমি এক্ষুনি সব পশুদের উদ্ধার করে প্রজাদেরকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করো আচ্ছা মন্ত্রী মশাই সবই যখন জানা গেল এখন অবশ্যের ব্যাপারটাও জানিয়ে দিন মন্ত্রী বলো আগে ইয়ে মানে একটা অজ্ঞান করার রাসায়নিক ব্যবহার করেছিলাম মহারাজ তাহলে বেশ কয়েক ঘন্টা অজ্ঞান হয়ে থাকবে আর কেউ কিছুই বুঝতে পারবে না কই কই দেখি ওষুধটা Thank you. গোপাল দাদা আমাদের গর্ত থেকে তোলো দাদা আর কতক্ষণ গোবরের কবরে থাকবো গোপাল দাদা তাই তো মন্ত্রীর জ্ঞান ফিরলেই তোদের তুলে দেবে আচ্ছা গোপাল তোমার এই দুঃসম্পর্কের আত্মীয়টা কি আমি কিন্তু অনেক ভাবলাম কিন্তু এখনো বুঝতে পারলাম এটা তো আমারই গরু মন্ত্রী আর বটা ঘটাকে ধরার জন্য কিনেছিলাম কিন্তু তুমি যে বললে তোমার শ্বশুরের বড় মেয়ের দাদার ভগ্নিপতির মামার বোনের ছেলে হ্যাঁ ঠিকই তো বলেছি আমার শ্বশুরের বড়মে আমার গিন্নি আমার গিন্নির দাদা আমার শ্যালো আমার শ্যালোকের ভগ্নিপতি আমি আর আমার মামার বোন আমার মা আমার মায়ের ছেলে আমি তার মানে কি দাঁড়ালো মহারাজ আমারই গরু তাই না হ্যাঁ হ্যাঁ নয় হ্যাঁ গোপাল তুমি পারো বটে হ্যাঁ